21শে আগস্ট, আগস্ট মাস মানেই বাংলাদেশের মানুষের শোকের মাস। বাংলাদেশের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী শক্তি, তাদের যত অপকর্ম আছে, তারা এই 21শে আগস্ট, 15ই আগস্ট, 5ই আগস্ট বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র করে চলেছে। 75-এর 15ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধুকে সপরিবারে নির্মমভাবে হত্যা করার পরেও এই ষড়যন্ত্রকারীরা, এদের মূল আমরা উৎপাটন করতে পারিনি। যে কারণে আগস্ট মাস আসলেই ষড়যন্ত্র হয়। আগস্ট মাস আসলেই ঠিক সেই রকম একটা দিন 21শে আগস্ট। 21শে আগস্ট দেশরত্ন Sheikh Hasina, আমাদের প্রিয় নেত্রী, যখন সীমাহীন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং খালেদা জিয়া সরকারের পতন এবং রাকিব হোসেন তুষার হত্যার বিচারের দাবিতে সমাবেশ করছিলেন, সেই সমাবেশের শেষ পর্যায়ে একের পর এক মুহুর্মুহু গ্রেনেড হামলা করে দেশরত্ন শেখ হাসিনাকে, বাংলাদেশের মানুষকে হত্যার চেষ্টা করা হয়। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দ সেদিন মানব ঢাল তৈরি করে আমাদের প্রিয় নেত্রীকে রক্ষা করেছিলেন। শেখ হাসিনাকে আমরা রক্ষা করতে পারলেও আমাদের 24টা তাজা প্রাণ সেদিন ঝরে গিয়েছিল। আইভি রহমান সহ 21শে আগস্ট যে 24 জন শহীদ হলেন, শত শত হাজার হাজার মানুষ আহত হলেন। প্রিয় বন্ধুগণ, 21শে আগস্ট তাদেরকে স্মরণ করার দিন, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর দিন, তাদের জন্য দোয়া করার দিন। বন্ধুগণ, 21শে আগস্টকে সামনে রেখে বাংলাদেশ Awami League এর নেতৃত্বে সারা বাংলাদেশে প্রতি বছর যে কর্মসূচিগুলো চলতো, দোয়ার আয়োজন এবং শোক র্যালি, আপনারা সারা বাংলাদেশে দোয়ার আয়োজন এবং শোক র্যালি করবেন। সাথে সাথে শপথ নেবেন, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার আগ পর্যন্ত আমরা কেউ বাড়িতে ফিরে যাব না। আমাদের আন্দোলন চলছেই চলবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।